বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, বিএএসপি কমপ্লেক্সের সাপ্তাহিক দাওয়া ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম ও মোবারকবাদ। আমরা আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা। আমরা যদি পবিত্র কুরআনের দিকে লক্ষ্য করি তাহলে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার বিষয়ে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে আমাদেরকে শুকরিয়া আদায়ের কথা বলেছেন। প্রথমে যদি আমরা একটি আয়াত লক্ষ্য করি, আল্লাহ তাআলা যে আয়াতে আমাদের অর্থাৎ মানুষদের সৃষ্টি করার বিষয়ে আলোচনা করেছেন এবং সৃষ্টি করার উদ্দেশ্য এই আয়াতে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বলেন, তিনি এমন আল্লাহ যিনি তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন এমত অবস্থায় লা তা'লামুনা শাইআ, যে তোমরা কোনো কিছুই জানতে না, একদম ছোট্ট শিশু ছিলে যে তোমরা কোনো কিছুই জানতে না। এরপর আল্লাহ তাআলা কি কি বলেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, অতঃপর আল্লাহ তাআলা তোমাদেরকে শোনার জন্য কান দিলেন, দেখার জন্য চক্ষু দিলেন এবং চিন্তা করার জন্য তোমাদেরকে অন্তর দিলেন। তারপরে কি বলেন আল্লাহ তাআলা, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা শুকুরগুজার বান্দা হতে পারো, যাতে করে তোমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারো। তেমনিভাবে মানব জাতির চিরশত্রু ইবলিসকে যখন আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন, তখন ইবলিস বলেছিল যে আমি তোমার বান্দাদেরকে ডান দিক থেকে, বাম দিক থেকে, সামন দিক থেকে, পিছন দিক থেকে আমি তাদেরকে গুমরাহ করব, পথভ্রষ্ট করব। আর এই পথভ্রষ্ট করার উদ্দেশ্য কি? তখন ইবলিস বলেছিল যে ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আর তুমি তোমার বান্দাদের মধ্য থেকে অধিকাংশকেই পাবে যারা তোমার শুকরিয়া আদায় করে না। অর্থাৎ আমি তাদেরকে এমনভাবে পথভ্রষ্ট করব, ভ্রান্ত করব যে তারা শুকুরগুজার বান্দা হবে না। তো এর দ্বারাও বোঝা যায় যে ইবলিস এটি জানতো যে শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা অনেক বড় একটি গুণ। যদি মানুষদেরকে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা থেকে দূরে রাখা যায় তাহলে এই শয়তান খুশি হবে এবং শয়তান তার মিশনে সফল কাম হবে। তাই বেশি বেশি শুকরিয়া আদায় করা ইবলিসের জন্য খুবই কষ্টদায়ক বিষয়। এখন যদি আমরা দেখি যে নিয়ামতের শুকরিয়া আদায় করা, যেটা শুকরিয়া এত গুরুত্ব কেন? শুকরিয়া আদায় করা, এটার মধ্যে আবদিয়ত অর্থাৎ আল্লাহ তাআলার কাছে নিজেকে সঁপে দেওয়া, আল্লাহ তাআলার বান্দা হিসাবে নিজেকে উপস্থাপন করার একটি বড় একটি মাধ্যম হচ্ছে শুকরিয়া আদায় করা। কেন? যখন আমি বড় কোনো কাজ করলাম, মনে করেন আমি একজন ব্যবসায়ী, আমার অনেক লাভ হল, তখন লাভ হওয়ার দ্বারা একটা বিষয় হতে পারে যে আমার নিজস্ব দক্ষতা, নিজস্ব অভিজ্ঞতার কারণে লাভ হয়েছে। যদি এইভাবে কেউ একজন মনে করে, অবশ্যই তো একটি বিষয় আছে যে ব্যবসার লাভ হওয়ার ক্ষেত্রে বিভিন্ন বিষয় আছে, ওইগুলা পার্থিব বিষয় অবশ্যই থাকে। এখন একজন একজন মানুষ যদি শুকরিয়া আদায় করে যে আলহামদুলিল্লাহ এই মাসে আমার অনেক বেশি লাভ হয়েছে, এর জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, এর পিছনে প্রধান কার্যকর বা প্রধান হাত হচ্ছে আল্লাহ তাআলার, অর্থাৎ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাকে এই তৌফিক দিয়েছেন, আল্লাহ তাআলা এই লাভ আমাকে আল্লাহ তাআলাই দিয়েছেন। আমি একটু চেষ্টা করেছি ঠিক আছে, কিন্তু আমার কোনো অহংকারের বিষয় না, আমার দক্ষতা, আমার পাওয়ার, আমার এবিলিটি এরকম না। তো যখন বান্দা শুকরিয়া আদায় করলো, আল্লাহ তাআলা যেমন সে কাজগুলাকে আল্লাহ তাআলার দিকে সম্বন্ধ করে দিল যে আল্লাহ তাআলাই আমাকে এটা দান করেছেন, এর জন্য আল্লাহ আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। এর বিপরীতে যদি আমরা না শুকরি করি, অর্থাৎ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করি, তাহলে আল্লাহ তাআলা রাগান্বিত হন। একটি আয়াত যেটা যেটা আমরা সবাই জানি, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে অনেক বেশি নিয়ামতকে বাড়িয়ে দিব, আর ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি তোমরা শুকরিয়া আদায় না করো, না শুকরি করো, তাহলে মনে রেখো আমার আযাব অনেক বেশি কঠোর। আল্লাহ তাআলা নিয়ামত সম্পর্কে বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, তোমাদেরকে অবশ্যই প্রশ্ন করা হবে নিয়ামত সম্পর্কে, যে এই নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছিলাম, তোমরা এই নিয়ামতকে যথাযথ ব্যবহার করেছো কিনা, এই নিয়ামতের শুকরিয়া আদায় করেছো কিনা। তেমনিভাবে আর রহমানের প্রসিদ্ধ আয়াত আমরা সবাই জানি, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, হে জিন এবং মানব জাতি, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামত সমূহকে অস্বীকার করবে। তো এই যে আল্লাহ তাআলার নিয়ামত, অনেক বেশি নিয়ামত আমাদের উপর আছে, অবশ্যই বড় বড় নিয়ামতগুলো আমরা সচরাচর দেখি বা উপলব্ধি করতে পারি। ছোট ছোট অনেক নিয়ামতগুলো আছে যেগুলো আমরা অনেক সময় উপলব্ধি করতে পারি না। হযরত নু'মান ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat আছে, মান লাম ইয়াশকুরিল কালিল লাম ইয়াশকুরিল কাসীর, অর্থাৎ কেউ যদি ছোট ছোট বিষয়ে শুকরিয়া আদায় করতে না পারে তাহলে সে এক সময় এমন আসবে যে সে বড় বড় বিষয়গুলোরও নিয়ে শুকরিয়া আদায় করতে পারবে না। বড় বড় বিষয়গুলোর তো অবশ্যই আমরা শুকরিয়া আদায় করব, আর ছোট ছোট বিষয়াদিগুলাও যদি আমরা শুকরিয়া আদায় করতে পারি তাহলে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবো। কিছুদিন আগে হসপিটাল গিয়েছিলাম, আমাদের এক আত্মীয় ছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। তো দেখলাম যে আমাদের আত্মীয় স্বজন অনেক আসতেছেন তাকে দেখার জন্য, খোঁজখবর নেওয়ার জন্য। পাশে একজন ছিল, পাশের রুগী, তো দেখলাম তার অবস্থা এমন যে শুয়ে আছে, তার পাশে কেউ নাই। তো তখন একটু উপলব্ধি হলো যে আত্মীয় স্বজন থাকাটা অনেক বড় একটি নিয়ামত আল্লাহ তাআলার। যাদের আত্মীয় স্বজন আছেন বা আত্মীয় স্বজন পাশে আছেন তারা অনেক বড় নিয়ামতে আছেন, এর জন্য অবশ্যই শুকরিয়া আদায় করা দরকার। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক বেশি শুকরিয়া আদায় করার বিষয় আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নিজেও শুকরিয়া আদায় করেছেন। বুখারী মুসলিম শরীফের হাদিস আমরা সবাই জানি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন বেশি ইবাদত করতেন রাতে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারক ফুলে যেত। তখন সাহাবীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, হে আল্লাহর রসুল, আল্লাহ তাআলা তো পূর্ববর্তী এবং পরবর্তী সব গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, তারপরও আপনি এত ইবাদত করেন যে আপনার পা ফুলে যায়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি বলেছিলেন, এটি উম্মতদের জন্য শিক্ষাস্বরূপ বলেছিলেন যে আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহ তাআলার শুকুর গুজার বান্দা হব না, যে আল্লাহ তাআলা আমাকে এত নিয়ামতি দিয়েছেন, আমার পূর্ববর্তী পরবর্তী গুনাহও মাফ করে দিয়েছেন, সেই আল্লাহর কি আমি শুকরিয়া আদায় করব না, শুকরিয়া তান আমি তার জন্য নামাজ পড়ব না? এমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যখন আমরা ঘুম থেকে উঠি তখনও বলতে হয় আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন খাওয়ার পরে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা শিক্ষা দিয়েছেন যে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। যখন আমরা বাথরুম থেকে আসি তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া শিক্ষা দিয়েছেন তাতেও শুকরিয়া, গুফরানাকা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বারবার আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের শিক্ষা দিয়েছেন। আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেছিলেন, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুক, হে মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। আর এই ভালোবাসি এজন্যই তোমাকে আমি বলছি, কি বলছি যে ফালা তানসা আন তাকুলা দুবুরা কুল্লি সালাতিন, যে তুমি প্রত্যেক নামাজের পরে এই দোয়াটি করতে কখনো ভুলো না। দোয়াটি কি? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এইভাবে কোরআনের বিভিন্ন আয়াত এবং হাদিসে শুকরিয়া আদায় করার অনেক নির্দেশ রয়েছে। তো আমরা যদি শুকরিয়া আদায় করতে পারি, আমাদের তো অবশ্যই আল্লাহ তাআলা খুশি হবেন, পাশাপাশি আমাদের দুনিয়ার জীবনেও বড় একটি লাভ হবে, বড় একটি ফায়দা হয় যে আমরা যদি শুকরিয়া আদায় করতে পারি, শুকুর গুজার বান্দা হতে পারি, তাহলে আমাদের সবথেকে বড় ফায়দা যেটা হয়, অন্তরের প্রশান্তি অর্জিত হয়, আরামের ঘুম হবে, হাহুতাশ থাকবে না, চিন্তা দুশ্চিন্তা এগুলো থাকবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। আমিন।